ড্রাগ পারচেস করেন ড্রাগুলা আপনারা ইমপেক করেন তারপরে আপনারা তো মেডিসিনে পড়ে না করে আমরা যদি আর্টিফিশিয়াল উপর করি তাহলে আপনারা মনে হয় ভালো কিছু করতে পারব। এটির টোটাল লেন্থ 5 ইঞ্চি। টোটাল লেন্থ একদম নিচে থেকে একদম পর্যন্ত টোটাল লেন্থ 5 ইঞ্চি এবং নিচে থেকে থাকবে হাফ ইঞ্চি। হাফ स्थिरता শুধুমাত্র এটা থেকে আর আমাদের প্রোডাক্টের তুলনায় এটা আর ও বেশি প্রোডাক্টের এত বেশি পরিমাণে ডিমান্ড আপনাদের কাছ থেকে আসছে যার ফলে এই প্রোডাক্ট আপনাদের ডেফিনেটলি এই প্রোডাক্ট আপনাকে সুযোগ দেবে এবং এই প্রোডাক্ট নিয়ে আপনি